তো আজকে আমি তৈরি করে দেখাবো খুবই স্পেশাল আর সুন্দর একটি রেসিপি। তো আজকের রেসিপি হলো আমার সাবুর ডেজার্ট। তো সেটাই আজকে আমি তৈরি করে দেখাবো। তো এখানে আমি মেজারিং কাপের 2 কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি। এটা কিন্তু যে কোনো উপোসে আপনারা তৈরি করে খেতে পারবেন, খুব সহজে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রথমেই আমরা দুধটা রেডি করে ফেলবো। তার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ।
বলে তুমি দিতে পারতা খাইতে।
দেখুন, আমি যতটা সাবু নিয়েছি সেই পরিমাণ বুঝে কিন্তু আমি দুধটা নিয়ে নিয়েছি। আপনারা যে যতটা সাবু দিয়ে করবেন সেই পরিমাণ অনুযায়ী দুধটা নিয়ে নেবেন। এবারে আমি দুধটার মধ্যে দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। তো এখানে আমি 1 কাপের একটু কম পরিমাণ গুঁড়ো দুধটা নিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। তো দুধটাকে আমাদের কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নিতে হবে। আর পাউডার দুধটা মেলানোতে এটার কিন্তু টেস্টটা অসাধারণ হয়ে যাবে। এবারে এখানে আমি দিয়ে দেব একটু মিষ্টি। মিষ্টিটা দিয়ে খুব ভালো করে মিষ্টিটাকে সুগারটাকে মিলিয়ে নিতে হবে দুধের সাথে, অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। তো দেখুন, দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি কিছুটা দুধের মধ্যে কাস্টার্ড পাউডার মিলিয়ে নিয়েছি দুধ তুলে। তো এবারে এটাকে দিয়ে দেবো এর মধ্যে। এটা কিন্তু জাস্ট একটু সুন্দর কালারের জন্য। এবার দিয়ে দিচ্ছি কেশর মেলানো দুধ। আর দিয়ে দিচ্ছি 1 চিমটে একটু এলাচের গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার যারা এলাচটা পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন। তো দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে কিন্তু আমি দুধটাকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব।
এবারে যে সাবুটা নিয়েছিলাম সেই সাবুটাকে সিদ্ধ করে নেব। তো তার জন্য আবারও আরেকটি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা যখনই একটু গরম হয়ে উঠবে তখন দিয়ে দেবো এর মধ্যে সাবুদানাগুলো। তো দেখুন জলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি সাবুগুলো। সাবুটাকে খুব ভালো করে কিন্তু আমাদের সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন সাবুটা কিন্তু আমি প্রায় 10 থেকে 15 মিনিট খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর সাবুটা যখন সিদ্ধ হবে তখন কিন্তু সাবুর কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে হালকা। তো এখন আমি সাবুর জলটাকে ঝরিয়ে নেব। তো দেখুন সাবু তো সেদ্ধ করে নেওয়া হয়ে গেল। সাবুটাকে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ফলগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। তো আমি এখানে এই লাল আঙুর ফলটা নিয়েছি, একটা শসা, কিউবি, আপেল, আর নিয়েছি কলা, আর নিয়েছি একটা পাকা আম, আর এক বাটি বেদানা। এটা ছাড়াতে যেহেতু একটু সময় লাগে তো সেই জন্য আমি বেদানাটা আগে থাকতে ছাড়িয়ে রেডি করে নিয়েছি। তো চলুন এবার এই ফলগুলোকেও কেটে ছোট ছোট টুকরো করে রেডি করে নেব। তো প্রথমে কলাটা কেটে নেব। কলাটাকে ছোট ছোট করে স্লাইস করে কেটে নেব এইভাবে। খুব বেশি মোটা করে কিন্তু ফলগুলোকে কাটা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এটাকেও কিনেছি 300। তো দেখুন সমস্ত ফল আমি কেটে সুন্দর করে রেডি করে নিয়েছি। ঠিক এইভাবে ছোট ছোট করে টুকরো করেছি। এটা হচ্ছে আম, আর এটা হচ্ছে কিউবি, এটা আপেল, শসা, আঙুর ফল, আর এখানে কলা আর বেদানা। এবারে চলুন সমস্ত কিছু মেলানোর পালা। তো এবারে সমস্ত কিছুকে আমি মেলাবো, তার জন্য একটি বাটি নিয়ে নিয়েছি। প্রথমে সাবুটা নিয়ে নিচ্ছি। সাবুটাকে কিন্তু আমি এরকম একটি ছেঁকনির মধ্যে করে প্রথমে গরম জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো যে দুধটা রেডি করে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে, সেই দুধটা।
দুধটা দিয়ে খুব ভালো করে সাবুগুলোর সাথে প্রথমে মিশিয়ে নেব। তো দেখুন, সাবুটাকে খুব ভালো করে দুধের সাথে মিক্স করে নিয়েছি এই যে এইভাবে। এরপরে আমি এর মধ্যে ফলগুলোকে এক এক করে সমস্ত অ্যাড করে দেবো। আপনারা কিন্তু যে কোনো সিজনাল ফল দিয়ে দিতে পারেন।
দোকান তো আনছি বড় বড় ঠিক মাথায় দেয় না,
এরপর যে বাদাম, এই
বেদানা বেদানা।
বেদানাটা সম্পূর্ণটা দেব না, কিছুটা রাখবো ডেকোরেশনের জন্য, আর অল্প কিছু এখানে অ্যাড করে দিলাম। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে সাবু আর দুধের সাথে অ্যাড করে নিই। তো দেখুন, এত সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে গেল। এবারে এটাকে মানে যে কোনো পাত্রে আপনারা রেখে ফ্রিজে মোটামুটি 10 মিনিট রেখে কিন্তু ঠান্ডা ঠান্ডা করে খেয়ে নিতে পারবেন। গরমকালেও কিন্তু এরকম একটি ডেজার্ট তৈরি করে আপনারা খেতে পারেন, বা যে কোনো উপোসের দিনে বা ইফতারি রমজানেও কিন্তু এগুলো খায়, তারা খুব স্বাদ করেই খায় এগুলো, যেহেতু তারা উপোস থাকে। তো এটা খেলে কিন্তু আপনার একবেলা পুরো পেট ভরেও থাকবে, আর কিছু খাওয়ার প্রয়োজন হবে না। তো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অতটাই লোভনীয় হয়। তো আজকের আমার এই সাবুদানার ডেজার্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো সকলে অবশ্য কমেন্ট করে জানাবেন। এবারে আমি ছোট ছোট পাত্রে সার্ভ করে নেব। তো দেখুন, আমি এরকম ছোট ছোট কটা গ্লাস নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এখন এই ডেজার্টটাকে সার্ভ করে নেব, আর ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দেব। একটু ঠান্ডা হলে কিন্তু এটা খেতে অসাধারণ হয়। এবারে উপর দিয়ে এই বেদানাগুলোকে এরকম হালকা করে একটু দিয়ে দিচ্ছি, এতে করে কি হবে, দেখতে সুন্দর লাগবে।
ভালো হয়েছে, ভালো দিনে আজ রেসিপি করতেছি, বকা দেবে না তোমার বরকে বলবো Mira দাঁড় করিয়ে রেখেছিল, ওকে দেবে না। তো চলুন এবারে এগুলোকে আমি একটু ফ্রিজে ঠান্ডা করে আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি।
শুনে দেখবি তো।